আমার তো এই মিলে না ভাই যে ভাই দেখেন আওয়ামী লীগ আপনারা দেখেছেন আমাদের ইলেকশন হয়েছে ইলেকশনে বিএনপি হেরে গেছে এটা আপনারা বলতে পারেন কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামের এত ভোট কোর থেকে আসলো আমার তো এই হিসেবে মিলে না ভাই আমি বলতে চাই না যে আমাকে আক্ষেপ করেছে আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আবাস পাচ্ছি আমি কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যাতে আর আসতে না পারে আওয়ামী লীগ ঠেকান সবসময় যে আওয়ামী আসলে সবাইকে খুঁচো কাটা করবে এটা তাদের ডায়লগ আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল বোর্ড জামাত নেয়